হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে থেকে আমার আবার ছেলে স্কুল শুরু, আজকে থেকে স্কুল খুলে গিয়েছে। তো এই দেখো আমার বাবাটাকে, এদিকে ঘুরো বাবা, এই দেখো বাবা, আজকে থেকে আবার স্কুল শুরু। তো স্কুলে যেতে কেমন লাগছে? বন্ধুদেরকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বন্ধুরা।
কি বলবো? গুড মর্নিং বন্ধুরা।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ছেলেকে স্কুলে পাঠানোর পর আমি কাজকর্ম করে স্নান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে করব ডিমের ঝোল। দেখো ডিমের ঝোল আর কিছু ভাজবো, এক জায়গায় যাব তো সেই জন্য আজকে আর বেশি কিছু রান্না করব না। তো কোথায় যাব তোমরা ঠিক দেখতে পাবে আমি যদি যাই। তো দেখো রান্নাবান্না করছিলাম, তারপরে রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়া করলাম। আর ছেলে স্কুল থেকে এসে ছেলেকে পড়াতে এসেছিলো, তো পড়িয়ে গেল 12টার সময়। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে এই দেখো ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি আর আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব আমি এক জায়গায়, কোথায় যাচ্ছি দেখতে থাকো, আমি তো বলবো না আগে, আমার ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো দেখো ফাইনালি চলে এসেছি বান্ধবীর বাড়ি।
के लिए जंगल में चली जाती है।
এই দেখো টিভি চলছে, এই দেখো বান্ধবীর ছেলে
उनके पीछे पीछे नया मोनू भी अपने भाई से मिलने पहुंच जाता है।
আর আমার ছেলেকে দেখবা, আয় বাবা এখানে আয়।
ये हमेशा भोजन की तलाश में रहता है,
এই দেখো এদিকে 6টা আসছে, বোঝা যাচ্ছে না।
पर इस बार।
তারপরে দেখো খুব দুষ্টুমি করছিল, সেই জন্য বান্ধবী দুজনকে দুটো ডায়েরি বের করে দিল। আর এইদিকে দেখো আমার ছেলে নিচে বসে ক্যাডবেরি খাচ্ছে। এই দেখো ভিডিও করছি তাই চলে গেল। আর ফুটি এনেছিলাম, তো ওর ছেলেকে ঠান্ডা দেবে না সেই জন্য গরম করছে জলে রেখে। তারপরে দেখো আমি এদিকে এসে বসলাম। এই দেখো ফুটি দিয়েছে খেতে, জলে রেখে গরম করলো, তারপরে গা দিল, ঠান্ডা দেয় না ওর ছেলেকে। আর এই যে আমার বিদ্যাসাগর, আমার ছেলে, এখানে এসে মনে হচ্ছে কত পড়ে বাড়িতে, শুধু বই আর বই। দেখো পড়াচ্ছে আমার বান্ধবীর ছেলেকে, বলছে বল অ, আর বান্ধবী বসে বসে দেখছে ওদের কীর্তি। আমিও বসে আছি এই সাইডে ক্যামেরা করছি। তারপরে এই যে দুপুরবেলায় বান্ধবী খেতে দিয়ে দিয়েছিল, তো ছেলেকে প্রথমে খাইয়ে নিচ্ছিলাম। তো বান্ধবী করেছিল পটল ভাজা, চিকেন আর বাটা মাছের পোস্ত। তো ছেলেকে শুধু আলু আর এক পিস দু পিস মাংস আর দু পিস পটল ভাজা দিয়ে খাওয়াচ্ছি। ও তো খায় না ঝোল টোল ঝালের জন্য, সেই জন্য এটা দিয়ে ওকে খাইয়ে নিচ্ছি।
তো ও বলছে নিজে হাতে খাবে, দেখো বন্ধুর দেখে নিজে হাতে খাবে। তারপরে দেখো এদিকে আমাকেও ভাত দিয়ে দিয়েছিল, তো বাটিতে দিচ্ছিল আমাকে, আমি বললাম বাটিতে না, আমাকে থালেই দে। তো দেখো খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে বসলাম। আর হ্যাঁ, শুধু মাছ দেখলে আমি কিন্তু শুধু মাছ দিয়ে খাইনি, আমাকে চিকেনও দিয়েছিল পরে। তখন আমি আর ভিডিও করিনি, বুঝতেই পারছো আলগা জায়গায় এসেছি, অত ভিডিও করা সম্ভব না, তাও ফাঁকে ফাঁকে আমি যতটুকু পাচ্ছি তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো খেয়ে দিয়ে আবার গ্রিল বারান্দায় এসে বসলাম। আর বান্ধবীর ছেলেটা শুধু বলছে মানে আমার ছবি তুলো ছবি তুলো। আর এইদিকে দেখো আমার বান্ধবী অন্য একজনের সঙ্গে গল্প করতেই ব্যস্ত। দেখো এই দেখো আমাকে চিনেই না এখন আর, এই যে এনাদের সাথে গল্প করতেই ব্যস্ত। আর আমি এই ফাঁকে ভিডিও করে নিচ্ছি। দেখো কি যে এত গল্প করছে, দেখো আমি ভিডিও করছি, ওর কোনো ইয়েই নাই, এত ব্যস্ত গল্প করতে। আর এই যে নাইটি পরা মেয়েটাকে দেখছো, এ কিন্তু অ্যাবনর্মাল, শুধু বকেই যায়, পাগল। তারপরে দেখো মাঠে চলে এসেছিলাম ঘুরতে বিকেলবেলায়। এই যে তো আমার বান্ধবী প্রথমে ভাবছিল আমি ছবি তুলছি, সেই জন্য সামনে একবারে চলে এসেছিলো। তারপরে আমি বললাম না রে ভিডিও করছি। এই দেখো ওই দেখো সামনে আমার ছেলে আর পেছনে ওই যে আমার বান্ধবীর ছেলে। আর এই দেখো মাঠের মধ্যে একটা মন্দির, কি সুন্দর শিব মন্দির এটা, ভালো বোঝা যাচ্ছে না। তারপরে সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছিলাম, দিয়ে বান্ধবী ওদের নিমাই ঠাকুর আছে ওদের বাড়িতেই সিঁড়ির ওপরে, তো সন্ধ্যা দেখিয়ে নিচ্ছে আর আমি একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর নিমাই ঠাকুরটা, খুব জাগ্রত এই ঠাকুরটা। তো সন্ধ্যা দিয়ে নিল। তারপরে এই যে বরমাসের লস্যি নিয়ে এসেছিলো, আর আমি খাওয়ার আগে ভিডিও করছি সেই জন্য আমার বান্ধবী হেসে পাগল হয়ে দেখো। আর ওকে একটু দেখিয়েছি তাই ও ওরকম মুখ ঢাকছে। আর এই দেখো বরমশাই বসে গল্প করছে। তারপরে বান্ধবী সন্ধ্যাবেলায় চা করছিল। আর এই যে ললিপপটা দেখতে পাচ্ছ, এটা আমি খাবো এখন, ইচ্ছা করলো সেই জন্য। তারপর বান্ধবী চা করেই দেখো চা বিস্কুট দিয়ে দিয়েছে, তো এই চা বিস্কুট খেয়ে নেবো। আর চা বিস্কুট খাওয়ার পরে কিন্তু রাত্রে আমরা ভাত খেয়েও এসেছিলাম, তখনও ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ ওর বর ছিল আমার বর ছিল সেই জন্য।
তো বন্ধুরা এইমাত্র বাড়িতে এলাম আর খুব মজা করলাম, সারাদিন হই হুল্লোড় হলো ওইখানে।
এই দেখো ছেলে এসে শুয়ে পড়েছে। এবার ওকে দুধ ফ্রিজে আছে, গরম করব, গরম করে দিব, দুধটা খাওয়াবো ওকে। তারপরে আমি বিছানা করব, একটু চোখে মুখে জল দিব, তারপরে বিছানা করে ঘুমাবো। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো সবাইকে টাটা, গুড নাইট।